Hello viewers, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো ভালোই আছো, আর আমরাও বেশ আছি। তো চলো প্রার্থনা করি আজকে সকালটা সবার ভালো কাটুক। তো চলো বন্ধুরা, চটপট আজকে ব্লগটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, আমার ব্লগটা যারা দেখতে স্টার্ট করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা ও অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের ব্লগটা I hope একটু হলেও তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, সেজন্যই আজকের ব্লগটা পুরোটা দেখার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা স্টার্ট করা যাক। অলরেডি স্টার্ট করে দিয়েছি। এখানে দেখো, আমি প্রথমেই আজকে চলে এসেছি ঘরটাকে ক্লিন করে নেওয়ার জন্য। আর অন্য সব দিনের মতো মানা কিন্তু আজকে আমার সাথে এই ঘরেই আছে, ও ওর মতো খেলা করছে আর আমি আমার কাজটা করছি, কেননা ওকে এখন নেবার মতো আপাতত বাড়িতে কারোর হাত খালি নেই। তো চলো ওকে নিয়েই আমি ঘরটা গোছাতে চলে এসেছি। আর আমি কিন্তু একেবারে জানালা থেকে শুরু করে মানে যতটুকু আমার সাধ্যের মধ্যে সবটুকুই আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা, এই যে খাটে ডিজাইন করা থাকে, তো সেগুলোতে কিন্তু প্রচুর ধুলো নোংরা জমে থাকে। আমাদের কিন্তু রাস্তার ধারে বাড়ি না হলেও এই যে মাঠ আছে না, তো সেই জন্য আর প্রচুর হাওয়া হয় এদিকটাতে, তো সেজন্যই আমার মনে হয় বেশি ধুলোটা জমে। তো যাই হোক, প্রতিদিন কিন্তু আমি টুকটাক মুছে রাখার চেষ্টা করি, বাট একেবারে ডিপ ক্লিন প্রতিদিন করতে পারি না, যেটা সত্যি কথা। তো চলো আজকে ডিপ ক্লিন করতেই এসেছি। শুকনো একদম নরম একটা কাপড় নিয়েছি, তো সেটা দিয়ে আমি ভালো করে খাটটা, দেওয়ালগুলো ভালো করে মুছে নিয়েছি। তারপর আমি একেবারে ঘরটা মুছে কমপ্লিট করে দিয়েছি। তো বন্ধুরা দেখো, আমার বিছানার কিন্তু ঠিক এমনটাই অবস্থা। সুন্দর করে সব দিক মোছা হলেও আমি কিন্তু বিছানাটা এভাবে গোছাতে পারিনি, কেননা ওদিকে মানা দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। আর তারপর চলেছিলাম সাড়ে এগারোটার দিকে মানাকে চান করানোর জন্য। তো দেখো, ও চান করতে ভীষণ ভালোবাসে, খুব মজা করে চান করে। ও প্রথম থেকেই, মানে যেদিন থেকে ওর চান করা স্টার্ট হয়েছে একেবারে ছোটোবেলায়, তো বেশ এক সপ্তাহ মতো খুব কান্না করেছিল চান করার সময়। সবাই জানতে পারছিলো যে ও এবারে চান দেওয়া হচ্ছে। তো তারপর থেকেই কিন্তু ও খুব এনজয় করে চানটাকে, ভীষণ মজা করে চান করে। তো দেখো, আমি ওকে সাবান মাখিয়ে দিচ্ছিলাম আজকে, কেননা প্রচুর ধুলো কাদা মেখেছিলো আজকে, সেজন্যই আজকে সাবান না মাখালেই নয়। আমি কিন্তু প্রতিদিন ওকে সাবান মাখাই না, কেননা এই যে ওয়েদার এখন ঠান্ডা গরমে ওর ঠান্ডা লেগে যাওয়ার একটু ধা মানে ধাত আছে, সহজেই ওর ঠান্ডা লেগে যায়। তো সেজন্যই দেখো আমি প্রতিদিন ওকে সাবান মাখাই না, বাট আজকেও এত ধুলো কাদা মেখেছে যে সাবান না মাখালেই নয়। তো সেজন্যই আজকে ভালো করে সাবান মাখিয়ে দিয়েছিলাম। তো দেখো, ও নিজে নিজেই কেমন মানে জলটা এমন ছেটাচ্ছে না, আমার কিন্তু এদিকে চান হয়ে গেছে, ওকে চান করাতে গিয়ে আমিই অর্ধেক ভিজে যাই। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কেমন দুষ্টুমি করে চান করার সময়ও।
এই ঠান্ডা গরম ওয়েদারে কিন্তু বাচ্চাদের জন্য কিছু সতর্কতা মেনে চলতেই হয়, নাহলে কিন্তু বাচ্চাদের নিয়ে ভুগতে হবে। তো সেজন্যই আমি ওকে হ্যাঁ একটু মেনে চলার চেষ্টা করি, মানে ওর যাতে ঠান্ডাটা না লাগে, ঘামটা না বসে, তো সেটা আমি একটু মেনে চলার চেষ্টা করি। তো বন্ধুরা দেখো দুষ্টুর চান করা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে চলে এসেছি ওকে ক্রিম মাখাতে। দেখো তোয়ালটা পরে দিয়েছি, মানে তোয়াল পরতেও ভীষণ ভালোবাসে, পরিয়ে দিলেও বেশ মানে সুন্দর নাচ করতে থাকে আর কি। তো দেখো তারপর আমি মাথাটা আঁচড়ে দিয়েছি। ও তো একেবারে রেডি হতে একদমই চায় না, জামা কাপড় পরা তো দূরে যাক, একটু ক্রিম মাখতেও চায় না, একটু মাথা আঁচড়াতেও চায় না। তো দেখো ওর দুষ্টুমিটা তোমরা শুধু দেখতে থাকো। ওকে ক্রিম মাখাতে যাব, ও ব্যাস শুয়ে পড়বে, মানে সারাদিনটা এমনই দুষ্টুমি করে ওর কাটে। তো দেখো ব্যাস শুয়ে পড়েছে। ও যেই দেখেছে আমি যে ক্রিম মাখাতে যাব ওকে, ও মানে আমাকে শুধু মানে নাকের জলে চোখের জলে করাবে, এই আর কি ওর ওর মানে একটাই লক্ষ্য, এটা আমি এখন থেকে বুঝতে পারছি আর কি। তো যাই হোক চলো, বাচ্চারা এমনই দুষ্টু হয়, এমনই দুষ্টুমি করবে, তো চলো সেটা নিয়ে বেশি কথা না বলাই ভালো। আর দেখো তোমাদেরকে বললাম না ও একদমই জামা কাপড় পরতে চায় না, তো দেখো গেঞ্জিটা পরলোই না। তো চলো মানাকে এবার ভাত খাওয়াবো।
এই দাদা রাখ, দাঁড়া, এই তো আমি দাদা
তো ওর সাথে কিভাবে গল্প করে কিভাবে ওকে ভুলিয়ে ভাতটা খাওয়াই তোমরা একটু দেখতে থাকো।
পড়ে যাবে পাপা, ওভাবে পড়ে যাবে। দাদা ভাই তুমি চান করছো? দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই চান করছো? কই দাদা কই বলতো, দাদা কই, দাদা কই, যা দাদা কই, ওই তো ওই তো, ওই দা উঠে আসছে দাদা। এ মা দাদা কোলে উঠেছে, এ মা কই দাদা, কার কোলে উঠেছে, কার কোলে উঠেছে? ও মা ওই দেখ দেখ তা, এ হে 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 দাদু, ওই আমরাও যাবো, চ আমরাও যাবো, আয় আয়, এটা নে এটা নে এটা নে এটা নে। কুকুর পড়েছে একটা, পুকুরে একটা কুকুর পড়ে গেছে দেখ বাবাই, সেই দেখ উঠতে পারছে না। এ মা কুকুরটা উঠতে পারছে না, কি হবে? ইস ইস কি হবে? যা, সে একদিন একটা গরু পড়ে গেছিল, দেখেছো তুমি? মনে আছে তো? মনে আছে গরুটা কেমন করছিল পুকুরে পড়ে, মনে আছে? পাপা না সে দেখ জল করে নেমেছে, কি খাদ্য দিচ্ছে দেখ তো পাপা, ওই দেখ ওই দেখ ওই দেখ, একটা গামলি নিয়ে নামিয়েছে দেখ। বাবা এই গরু পড়ে গেছে আবার, ও বাবা সেই দেখ সেই খেজুর গাছের নিচে দেখ।
তো বন্ধুরা অনেক যুদ্ধের পর একটু কিছু খেলো, তো যাই হোক যেমন যেটাই খেলো সেটাই অনেক। তো ওকে আর আমি জোর করলাম না।
কি টিপ করতে নেই, তুমি ছেলে না?
দেখো তারপর আমি ওর বিছানাটা রেডি করবো, তারপর ওকে ঘুম পাড়াবো। তো আজকের এই ব্লগটাই তোমরা দেখলে যে সকাল থেকে মানার সারাদিনের রুটিনটা, মানে খাওয়ানো, চান করানো, ওর বদমাইশি, আর তার সাথে ছিল আমার ঘরের ডিপ ক্লিন, তাই না? তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর তোমরা আমার থেকে কেমন ব্লগ চাইছো বা আশা করছো, কি ব্লগ দেখতে চাইছো, আর আমার থেকে আমার সম্বন্ধে কি জানতে চাইছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে একটু লিখে জানাতে ভুলো না।
কটা টিপ করতে হয়? একটা করো ব্যাস, একটাই থাক। বাহ, সরাই আমার দিকে, সরাই আমার দিকে, সরাই বিছানাটা করে দিই, আমার দিকে আয়, সরাই। চলো আমার সোনার বিছানা রেডি, মাম্মা এবার ঘুম করবে, তাই তো?
তো দেখলেই বন্ধুরা ওর খাওয়ানো থেকে শুরু করে চান করা থেকে শুরু করে ওর দুষ্টুমি কতটা, ও কোন লেভেলের দুষ্টুমিটা করে। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানিও। আর মানা এদিকে ঘুমিয়ে পড়েছে, অনেকক্ষণ পর ও ঘুমিয়েছে আর কি। তো এবার কিছুক্ষণ ঘুমাবে। আর এদিকে পর্দাটা আমি দিয়ে দেবো, কেননা খুবই রৌদ্র আসছে দিক দিয়ে। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণে কিন্তু তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সঙ্গে থেকো Sonai Puja creation. সো চলো আজকের মতো সবাইকে টাটা।